ত্রিশালে রামপুর উচ্চ বিদ্যালয়ে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জাকিয়া বেগমের প্রতিবেদনে। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার রামপুর উচ্চ বিদ্যালয় অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্টে 2025 ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে এই ফাইনাল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বারী। রামপুর উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ মজিবুল ইসলাম সরকার। এর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনসুর আহমেদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার শাহানা আক্তার। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক রেজাউল ইসলাম। সঞ্চালনা করেন সহকারী প্রধান শিক্ষক হেদায়েতুল ইসলাম। খেলাটি পরিচালনা করেন সহকারী শিক্ষক শেখ মোহাম্মদ ফরিদ ও কম্পিউটার অপারেটর আবু রাহেন শাম্মী ও মোহাম্মদ ওবায়দুল হক। অনুষ্ঠানে বক্তারা বলেন, মোবাইলে আসক্ত না হয়ে খেলাধুলা নিয়মিত করতে হবে। মোবাইলে ছেলে মেয়েরা গেমে আসক্ত হয়ে গেছে। এই মোবাইলে আসক্ত দূর করতে হলে খেলাধুলা বিকল্প নেই। উক্ত অভ্যুত্থানের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা নির্ধারিত টাইমে ড্র হলে টাই ব্রেকারে ফুটবল একাদশ 3 গোল করে লাল একাদশ 4 গোলে জয়লাভ করেন।